এবার জি বাংলার জোয়ার ভাটা ধারাবাহিকটির সম্প্রচারণের সময় পরিবর্তন হলো। কয়েক মাস আগে শুরু হয়েছে জি বাংলার জোয়ার ভাটা ধারাবাহিকটি, আর এই ধারাবাহিকটি একটি ভালো স্লটে দেওয়া হয়েছে। রাত 9টার সময় সম্প্রচারণ হয় এই ধারাবাহিকটি, আর এই 9টার সময় বেশ ভালো টিআরপিও দেয়। এই ধারাবাহিকের প্রধান নায়ক নায়িকা চরিত্রে অভিনয় করতে আমরা দেখতে পাচ্ছি অভিষেক শর্মা, aratrika maity ও শ্রুতি দাসকে। এই ধারাবাহিকটি রাত 9টার সময় দেখতে পেতেন, কিন্তু এই ধারাবাহিকটি প্রথমে সপ্তাহে 7 দিন সম্প্রচারিত হতো না। তবে এখন থেকে এই ধারাবাহিকটি সপ্তাহে 7 দিন সম্প্রচারিত হবে। সোম থেকে রবি রাত 9টায় প্রতিদিন, মানে সপ্তাহে 7 দিন দেখতে পাবেন জোয়ার ভাটা ধারাবাহিকটি। এই খবরটা শুনে আপনারা কতটা খুশি হলেন কমেন্টে অবশ্যই জানাবেন।